যদি তোমাকে বলি এই পৃথিবীর একটা মাত্র তথ্য তোমার জীবনটা পাল্টে দিতে পারে, তোমাকে ধনী, তোমাকে সফল করে তুলতে পারে, হ্যাঁ, এই পৃথিবীর শুধুমাত্র একটা তথ্যই যথেষ্ট। দেখো, এই আজকের যুগে যাদের আমরা সফল বলে জানি, ধরো Elon Musk, Ronaldo, Virat Kohli, তাদের প্রত্যেকের মধ্যেই একটা বিশেষ গুণ বা অভ্যাস কিন্তু আছেই, যে অভ্যাসটাই হয়তো তাদের সাফল্যের শিখরে পৌঁছনোর পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখে। আজকের দিনে দাঁড়িয়ে এই প্রজন্মের সবচেয়ে সফল কাদের মনে হয় তোমার? ওই যে নামগুলো বললাম, তারাই তো। এই প্রজন্মের ছেলেমেয়েরা তো তাই ভাবে, আমরাও তো সেটাই ভাবি, তাই না? কারণ তারা নিজেদের ক্ষেত্রে একদম শীর্ষে। যদি একটু মন দিয়ে দেখো, একটু বোঝার চেষ্টা করো, তাহলে দেখবে এই প্রত্যেকটা মানুষের মধ্যে একটা বিশেষ গুণ আছে। সেটা কি জানো? ওরা প্রত্যেকেই নিজের সঙ্গে কথা বলে। হ্যাঁ, নিজের সঙ্গে। এর মানে এই নয় যে ওদের জীবন খুব সোজা ছিল বা প্রত্যেক পদক্ষেপে ওরা সফল হয়েছে। ওদের শৃঙ্খলা দেখলেই বোঝা যায় ওরা জীবনটাকে কতটা গুরুত্ব দেয়। নিজের সাথে কথা বলাটা দরকার। সময় ভালো হোক বা খারাপ, নিজেকে প্রশ্ন করাটা খুব জরুরি। আমি জানি না তুমি নিজের সাথে কতটা কথা বলো, জানি না খারাপ সময় নিজেকে কিভাবে বোঝাও, জানি না কোনো ভুল সিদ্ধান্তের পর তোমার মধ্যে কতটা অনুশোচনা কাজ করে। তবে একটা কথা বলি, যদি সময় নষ্ট করার জন্য তোমার মধ্যে আফসোস হয়, অনুশোচনা কাজ করে, তাহলে বলবো তুমি এখনও সঠিক পথেই আছো, তোমার চিন্তাভাবনা এখনও ঠিক আছে। আর যদি সময় নষ্ট করার পরেও কোনো আফসোস না হয়, কোনো অনুশোচনা না আসে, তাহলে বুঝবে তোমার মধ্যে অনেক কিছুর অভাব আছে। আমি দেখেছি জীবনে কিছু করতে হলে মানুষের মধ্যে একটা আগ্রহ, একটা জেদ, একটা ইচ্ছাশক্তি থাকা দরকার, নিজের কাজের প্রতি একটা ভালোবাসা থাকা দরকার। কোনো একটা কারণ তো লাগবেই এই ভালোবাসাটা তৈরি করার জন্য। আর সেটা টাকাও হতে পারে, এমন নয় যে হতে পারে না। আমাদের মাথায় একটা ভুল ধারণা ঢুকিয়ে দেওয়া হয়েছে যে যারা অনেক টাকার মালিক, অনেক সম্পদের মালিক, তারা খুব খারাপ হয়। দেখো, ভালো খারাপ কারো বাইরের অবস্থা দেখে বিচার করা যায় না। ঠিক যেমন একটা বইয়ের মলাট দেখে পুরো বইটা সম্পর্কে ধারণা করা যায় না, তেমনই কাউকে বাইরে থেকে দেখে তার চরিত্র বিচার ঠিক না। আজ আমরা যাদের সফল দেখছি, যাদের ধনী ভাবছি, তাদের এই সাফল্য বা ধন সম্পদের পেছনে কিন্তু শুধু কয়েক সপ্তাহের পরিশ্রম ছিল না। তুমি যে কাউকেই দেখো, যাকে নিজের আদর্শ মানো, দেখবে তারা একদিনে এই জায়গায় আসেনি, এক সপ্তাহ বা এক মাসেও সবকিছু অর্জন করেনি। অনেক সময় লেগেছে, অনেক পরিশ্রম করতে হয়েছে। এমনটা নয় যে তারা পরিশ্রম করেনি। হ্যাঁ, এটা ঠিক যে সেই পরিশ্রম হয়তো আমরা সবসময় দেখতে পাই না, বা সেই পরিশ্রমে আমরা গুরুত্ব দিই না, সেটাকে বুঝি না বা পাত্তা দিতে চাই না। কিন্তু তার মানে এই নয় যে পরিশ্রম লাগে না। সফল হতে গেলে, ধনী হতে গেলে পরিশ্রম করাটা জরুরি। পরিশ্রমের কোনো বিকল্প নেই। তুমি স্মার্টভাবেই করো বা কঠিনভাবেই করো, পরিশ্রম তোমাকে করতেই হবে। জানি না তুমি এটা বিশ্বাস করো কি না, কিন্তু এটা নিশ্চিত, এটা একদম বাস্তব সত্যি যে ব্যর্থতার পেছনে যদি কোনো একটা কারণ সবচেয়ে বড় হয়ে দাঁড়ায়, তবে সেটা হলো অলসতা। কোনো মানুষের অলসতাই তার ব্যর্থতার জন্য সবচেয়ে বড় ভূমিকা রাখে। যাদের নাম একটু আগে বললাম, তাদের প্রত্যেকের মধ্যে একটা জিনিসের অভাব অনেক বেশি, আর সেটাই হলো অলসতা। সাফল্যের সাথে অলসতার সম্পর্ক ঠিক বিপরীত। যদি সফল হতে চাও, তাহলে অলসতাকে ছাড়তে হবে, আর যদি অলস থাকতে চাও, তাহলে সাফল্যের আশা ছেড়ে দিতে হবে। যে কোনো একটাকে বেছে নিতে হবে, একটাকে ছাড়তে হবে আর একটাকে গ্রহণ করতে হবে। পরিস্থিতি ভালো হোক বা খারাপ, নিজের সাথেই কথা বলতে হবে। যখন খারাপ কিছু হবে, তখন নিজেকেই শাস্তি দিতে হবে। যখন ভালো কিছু অর্জন করবে, তখন নিজেকেই পুরস্কৃত করতে হবে। দেখো, একজন মানুষ দুভাবে সতর্ক হতে পারে। এক, পরিস্থিতি তাকে বাধ্য করবে, আর দুই, সে নিজে থেকেও হতে পারে। তবে হ্যাঁ, কেউ যদি নিজে থেকে সতর্ক হয়ে যায়, সেটাই তার জন্য সবচেয়ে ভালো। আর যখন কারো জীবনের সব কিছু পরিস্থিতির ওপর নির্ভর করে, তখন জীবনটা বেশ কঠিন হয়ে পড়ে। তাই আমার মনে হয় সময় শেষ হওয়ার আগেই নিজেকে শুধরে নেওয়া দরকার। আমি আমার জীবনের একটা সত্যি কথা তোমাকে বলতে চাই, আমার একটা বাস্তব অনুভূতি তোমার সাথে ভাগ করতে চাই। আর সেটা কি জানো? আমি যখন সময় নষ্ট করি, তখন আমার কেন জানি না খুব বেশি আফসোস হয়, আর আমার মনে হয় এটা একটা খুব ভালো গুণ। সময় নষ্ট করার জন্য আফসোস হওয়াটা জরুরি, তাহলে সময় নষ্ট করার প্রবণতা কমে যায়। আমার মনে হয় না এই পৃথিবীর কোনো সফল ব্যক্তি বলবে যে সাফল্যের জন্য পরিশ্রমের প্রয়োজন নেই। আমার মনে হয় না পৃথিবীর কোনো সফল ব্যক্তি তোমাকে বোঝাবে বা বলবে যে সফল হওয়ার জন্য পরিশ্রম লাগে না। অবশ্যই লাগে, তুমি যে কাজই করো না কেন। হ্যাঁ, এটাও ঠিক যে শুধু পরিশ্রমই একজনের সাফল্যের কারণ হতে পারে না। শুধু পরিশ্রম একজনকে ধনী বানাতে পারে না। কঠিন পরিশ্রমের সাথে শৃঙ্খলা, ধারাবাহিকতা আর ক্রমাগত চেষ্টা চালিয়ে যেতে হবে। আমরা সুযোগ খোঁজার জন্য পরিশ্রম করি ঠিকই, সুযোগের সন্ধান করি ঠিকই, কিন্তু সুযোগ পাওয়ার পর আর পরিশ্রম করতে চাই না।
অথচ এটাই একজন মানুষের সাফল্যের জন্য সবচেয়ে বড় ভূমিকা রাখে। কোনো কিছু পাওয়ার আগে পর্যন্ত মানুষ অনেক বেশি পরিশ্রম করে, কিন্তু পেয়ে যাওয়ার পর পরিশ্রম দ্বিগুণ করা উচিত, কিন্তু মানুষ সেটা ভুলে যায়, পরিশ্রম করতে ভয় পায়।
নিজেকে প্রশ্ন করো। যখনই দেখছ চারপাশের নেতিবাচকতা তোমাকে টানছে, তখনই নিজেকে প্রশ্ন করো, কোনটা ভালো, কোনটা খারাপ। এমন নয় যে তুমি এটা বুঝতে পারো না বা এটা বোঝার ক্ষমতা তোমার হয়নি। অবশ্যই হয়েছে, আলবাত হয়েছে। তুমি জানো তোমার জন্য কোনটা ভালো, কোনটা ঠিক। তারপরেও যখন তুমি নিজের খারাপটা বেছে নিচ্ছ, তখন সেটা তোমার দায়িত্ব, তোমার ভুল। এটা স্বীকার করতে শেখো। আমরা কি জানি না আমাদের জন্য কোনটা ভালো? আমরা প্রত্যেকেই জানি। তারপরেও যদি আমরা ভুল করি, তাহলে সেই ভুলের মাসুল কাকে দিতে হবে? অবশ্যই আমাদের। নিজেকে প্রশ্ন করো। যদি সফল হতে চাও, যদি ধনী হতে চাও, তাহলে নিজেকে প্রশ্ন করাটা খুব গুরুত্বপূর্ণ। নিজের সাথে কথা বলাটা খুব জরুরি। দেখো, গোটা পৃথিবী তোমাকে নিয়ে কি ভাবছে সেটা বড় কথা নয়। বড় কথা হলো তুমি নিজেকে নিয়ে কি ভাবছ। আমি দেখেছি প্রত্যেক সফল ব্যক্তি যারা জীবনে বড় কিছু করার ক্ষমতা রাখে, তাদের শুরুর দিকে সবাই পাগলই বলেছে। আমি দেখেছি প্রত্যেক সফল ব্যক্তির ফল পাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত তাদের ওপর সবাই অবজ্ঞা, অবহেলাই করেছে। আমি জানি না তোমার বাড়ির লোকেরা তোমার ওপর কতটা ভরসা করে, কতটা বিশ্বাস রাখে, কিন্তু এটুকু বলতে পারি, বেশিরভাগ মানুষের বাড়ির লোকই অবজ্ঞা করে। যখন গোটা পৃথিবী তোমাকে নেতিবাচক কিছু বোঝানোর চেষ্টা করছে, যখন সবাই বলছে তোমার দ্বারা হবে না, তুমি পারবে না, তখন নিজেকেই বলা উচিত, আমি কেন পারব না? নিজেকেই প্রশ্ন করা উচিত, আমার দ্বারা কেন নয়, আমি কেন নই, আমি কেন পারব না, আমার মধ্যে এমন কিসের অভাব, এমন কি ভুল বা ত্রুটি আছে? দেখো, যদি পরিবর্তন আনতে চাও তাহলে নিজেকেই প্রশ্ন করতে হবে, নিজেকেই বোঝাতে হবে, নিজেকেই বোঝানোর চেষ্টা করতে হবে। পরিশ্রম সবাই করছে, কিন্তু তুমি কতটা অতিরিক্ত করছো সেটাই গুরুত্বপূর্ণ। পরিশ্রম সবাই করছে, কিন্তু তুমি কতটা ধারাবাহিকতা বজায় রাখছ সেটাই আসল। পরিশ্রম সবাই করছে, কিন্তু তুমি হার মানছ কিনা সেটাই বড় কথা। হার মেনে নেওয়ার আগে অবশ্যই নিজেকে প্রশ্ন করো যে কাজটা কি তোমার দ্বারা সত্যি অসম্ভব ছিল? তোমার উপর সৃষ্টিকর্তা এমন কিছু চাপিয়ে দেবেন না যেটা তুমি বইতে পারবে না, যেটা তুমি নিতে পারবে না, বা যেটার থেকে তুমি বেরিয়ে আসতে পারবে না। এমনটা তো হয় না। তাহলে কেন নিজের উপর ভরসা রাখো না? সফল ব্যক্তিদের দিকে তাকাও, ধনী ব্যক্তিদের দিকে তাকাও। দেখো, সফল হওয়ার জন্য, ধনী হওয়ার জন্য খুব বিশাল কিছু করার প্রয়োজন হয় না। তারা কি করেছে সেটা দেখার চেষ্টা করো, সেটা বোঝার চেষ্টা করো এবং সেটাকে নিজের জীবনে কাজে লাগানোর চেষ্টা করো।
জীবনে সফল হতে গেলে, ধনী হতে গেলে ধনী বা সফল ব্যক্তিদের দিকে তাকাও। দেখো তারা কি করছে, কি করছে না, কোনগুলোকে এড়িয়ে যাচ্ছে, সেগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করো। তারা কোনগুলোকে বারবার করছে, সেগুলোকে বারবার করার চেষ্টা করো এবং নিজের ওপর বিশ্বাসটা ধরে রাখার চেষ্টা করো। কারণ শুরুতে গোটা পৃথিবী তোমার ওপর বিশ্বাস রাখবে না, বিশ্বাস করবে না। শুরুতে কেউ বলবে না যে তুমি পারবে, তোমার দ্বারা সম্ভব, তোমার দ্বারা হবে। কিন্তু নিজেকেই বলতে হবে, নিজের সাথে কথা বলতে হবে, হ্যাঁ, আমি পারব, আমি কেন পারব না? যখন এই পৃথিবীর সবাই পারছে, তখন আমি কেন পারব না? আমার দ্বারা কেন হবে না? আমি কেন পারব না? আমি কেন পারব না? আমার মধ্যে এমন কিসের অভাব, এমন কি ভুল বা ত্রুটি আছে? দেখো, যদি পরিবর্তন আনতে চাও তাহলে নিজেকেই প্রশ্ন করতে হবে, নিজেকেই বোঝাতে হবে, নিজেকেই বোঝানোর চেষ্টা করতে হবে। পরিশ্রম সবাই করছে, কিন্তু তুমি কতটা অতিরিক্ত করছো সেটাই গুরুত্বপূর্ণ। পরিশ্রম সবাই করছে, কিন্তু তুমি কতটা ধারাবাহিকতা বজায় রাখছ সেটাই আসল। পরিশ্রম সবাই করছে, কিন্তু তুমি হার মানছ কিনা সেটাই বড় কথা। হার মেনে নেওয়ার আগে অবশ্যই নিজেকে প্রশ্ন করো যে কাজটা কি তোমার দ্বারা সত্যিই অসম্ভব ছিল। তোমার ওপর সৃষ্টিকর্তা এমন কিছু চাপিয়ে দেবেন না যেটা তুমি বইতে পারবে না, যেটা তুমি নিতে পারবে না বা যেটার থেকে তুমি বেরিয়ে আসতে পারবে না। এমনটা তো হয় না। তাহলে কেন নিজের ওপর ভরসা রাখো না? সফল ব্যক্তিদের দিকে তাকাও, ধনী ব্যক্তিদের দিকে তাকাও। দেখো, সফল হওয়ার জন্য, ধনী হওয়ার জন্য খুব বিশাল কিছু করার প্রয়োজন হয় না। তারা কি করেছে সেটা দেখার চেষ্টা করো, সেটা বোঝার চেষ্টা করো এবং সেটাকে নিজের জীবনে কাজে লাগানোর চেষ্টা করো। জীবনে সফল হতে গেলে, ধনী হতে গেলে ধনী বা সফল ব্যক্তিদের দিকে তাকাও। দেখো তারা কি করছে, কি করছে না, কোনগুলোকে এড়িয়ে যাচ্ছে,
সেগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করো। তারা কোনগুলোকে বারবার করছে সেগুলোকে বারবার করার চেষ্টা করো এবং নিজের ওপর বিশ্বাসটা ধরে রাখার চেষ্টা করো। কারণ শুরুতে গোটা পৃথিবী তোমার ওপর বিশ্বাস রাখবে না, বিশ্বাস করবে না। শুরুতে কেউ বলবে না যে তুমি পারবে, তোমার দ্বারা সম্ভব, তোমার দ্বারা হবে। কিন্তু নিজেকেই বলতে হবে, নিজের সাথে কথা বলতে হবে, হ্যাঁ, আমি পারব, আমি কেন পারব না? যখন এই পৃথিবীর সবাই পারছে তখন আমি কেন পারব না? আমার দ্বারা কেন হবে না? জীবনে সফল হতে গেলে সফল হওয়ার জন্য একটা পাগলামি থাকা দরকার। জীবনে বড় কিছু করতে গেলে বড় কিছু চিন্তা করার মতো মানসিকতা রাখা দরকার এবং সেটার জন্য একটা জেদ থাকা দরকার।
দয়া করে সফল ব্যক্তিদের দিকে তাকিয়ে দেখো, তারা সফল হওয়ার পথটা দেখিয়ে গিয়েছেন। ধনী ব্যক্তিদের দিকে তাকাও, তারা ধনী হওয়ার পথটা দেখিয়েছেন। নিজের দিকে দেখো, সৃষ্টিকর্তা তোমাকে যথেষ্ট ক্ষমতার অধিকারী করেই পাঠিয়েছেন। আবারও বলছি, নিজেই নিজেকে প্রশ্ন করো, নিজেই নিজেকে ইতিবাচকভাবে বোঝানোর চেষ্টা করো, নিজেই নিজেকে বোঝানোর চেষ্টা করো যে খারাপ জিনিস থেকে নিজেকে দূরে রাখাটা কতটা জরুরি। নিজেই নিজেকে বোঝানোর চেষ্টা করো যে সময়ের মূল্য কতটা, সময়ের চেয়ে বড় সম্পদ আর আছে কিনা। তুমি এই পৃথিবীর যে কোনো সফল, যে কোনো ধনী ব্যক্তির উদাহরণ নিতে পারো। তারা প্রত্যেকেই নিজের সাথে কথা বলে, নিজেকে বোঝানোর চেষ্টা করে, ইতিবাচকতার দিকে নিজেকে টানে এবং নেতিবাচক জিনিস থেকে নিজেদের দূরে রাখার চেষ্টা করে। আবারও বলছি, সফল হওয়ার জন্য, ধনী হওয়ার জন্য খুব বেশি কিছু করার প্রয়োজন পড়ে না। সফল ব্যক্তিরা, ধনী ব্যক্তিরা যেগুলো করেছেন সেগুলো করার চেষ্টা করো এবং যেগুলোর থেকে নিজেদের দূরে রেখেছেন সেগুলোর থেকে নিজের দূরত্ব বাড়ানোর চেষ্টা করো। আচ্ছা, যদি তোমাকে বলি যে তুমি ঠিক যেমনটা ভাববে, তুমি তোমার জীবনে নিজেকে যেমনটা ভাববে ঠিক তেমনই হয়ে যাবে, তাহলে তুমি কি অবাক হবে? যদি বলি যে তুমি যেমন স্বপ্ন দেখবে, নিজেকে যে জায়গায় কল্পনা করবে ঠিক তেমনই হয়ে থাকে, তার জীবন, তার পুরো জীবনটা ঠিক তেমনই হয়ে যায়। দেখো, স্বপ্ন পূরণ হওয়ার আগে স্বপ্ন দেখাটা জরুরি, লক্ষ্য পূরণ হওয়ার আগে লক্ষ্য থাকাটা জরুরি। আমি জানি না, বিভিন্ন মানুষের মতামত বিভিন্ন হতে পারে, কিন্তু এটা আমার ধারণা আর আমার মনে হয় এটা বাস্তব, এটা সত্যি। মানুষ ঠিক যেমনটা ভাবে, যেমন জায়গায় নিজেকে কল্পনা করে, ঠিক তেমনই হয়ে থাকে। তার জীবন, তার সম্পূর্ণ জীবন ঠিক তেমনই হয়ে যায়। দেখো, স্বপ্ন পূরণ হওয়ার আগে স্বপ্ন দেখাটা জরুরি, লক্ষ্য পূরণ হওয়ার আগে লক্ষ্য থাকাটা জরুরি। আমি জানি না, বিভিন্ন মানুষের মতামত বিভিন্ন হতে পারে, কিন্তু এটা আমার ধারণা আর আমার মনে হয় এটা বাস্তব, এটা সত্যি। মানুষ ঠিক যেমনটা ভাবে, যেমন জায়গায় নিজেকে কল্পনা করে, ঠিক তেমনই হয়ে থাকে। তার জীবন, তার সম্পূর্ণ জীবন ঠিক তেমনই হয়ে যায়। দেখো, আমার ব্যাপারে যদি আমি নিজেই অবিশ্বাসী হই, তাহলে গোটা পৃথিবীও অবিশ্বাসী হবে। আমি যদি বলি আমি পারব না, আমার দ্বারা হবে না, আমার দ্বারা সম্ভব নয়, তাহলে গোটা পৃথিবীর কেউ এসে কি আমার জীবনটা পাল্টে দিতে পারবে? কখনোই না, কখনোই তা সম্ভব নয়। চিন্তাভাবনার ওপরেই মানুষের চরিত্র গড়ে ওঠে, সেই মানুষটা গড়ে ওঠে। কেউ যদি বলে যে মানুষের চিন্তাভাবনাই সব কিছু, না, আমি বলবো না যে মানুষের চিন্তাভাবনাই সব কিছু, কিন্তু মানুষের চিন্তাভাবনা অনেক কিছু। তুমি হয়তো শুনেছ, অনেক মহান ব্যক্তি বলেছেন, স্বপ্নহীন লক্ষ্যহীন মানুষ থেকে নিজেকে দূরে রাখো।
বিশ্বাস করো, আমার ধারণাও এর থেকে আলাদা কিছু নয়। আর আমার মনে হয় তোমার ধারণাও ঠিক এমনই হওয়া প্রয়োজন। জীবনে স্বপ্ন দেখা দরকার, একটা নির্দিষ্ট লক্ষ্য, একটা নির্দিষ্ট উদ্দেশ্য, একটা নির্দিষ্ট টার্গেট থাকা দরকার। নিজের একটা ইচ্ছা, একটা চাহিদা, একটা খিদে থাকা দরকার। আমরা বলি না, এই পৃথিবীতে যা কিছু হয় সব কিছু ওপরওয়ালার ইচ্ছাতেই হয়? বিষয়টা কিন্তু এমন নয়। এই পৃথিবীতে যা কিছু হয় সব কিছু ওপরওয়ালার অনুমতিতে হয়। যে হ্যাঁ, তুমি এটা করছো, করো, কিন্তু খারাপ কাজের বিনিময়ে ভালো কিছু আশা করো না। পরিশ্রম ছাড়া ফলের আশা করো না। অলসতাকে বেছে নিয়ে সাফল্যের আশা রেখো না। আমাদের একটা খুব বাজে স্বভাব আছে, আজ নয়, কাল থেকে শুরু করব, কাল থেকে সব কিছু ছেড়ে দিয়ে একদম কাল থেকে নিজেকে পাল্টে ফেলব, সব কিছু পাল্টে ফেলব। আরে, যদি সেটা কাল থেকেই হয়, তাহলে আজ থেকে কেন নয়? এখন থেকে কেন নয়? কখনো কি এমনভাবে ভাবা যায় না যে না, আজ থেকে এখনই শুরু করব? দেখো, আমার ধারণা একজন মানুষ পুরোপুরি নিখুঁত হতে পারে না। তুমি যেমন জীবন কাটাতে চাইছ ঠিক তেমনটা, হুবহু তেমনটা হবে না। কিন্তু হ্যাঁ, প্রতিবার যখন আমরা পথ থেকে সরে যাব, তখন আবার নিজেকে পথে ফেরানোর চেষ্টা করতে হবে। যখন ভুল পথে যাব, তখন আবার সঠিক পথে ফিরিয়ে আনতে হবে। সময় নষ্ট করার পর আফসোস করাটা জরুরি, আফসোস হওয়াটা জরুরি। আমি জানি না তুমি বিশ্বাস করো কি না, কিন্তু এটা বাস্তব যে একজন মানুষের অনুশোচনা প্রকাশ করে তার মানসিকতা কেমন।
কোনো মানুষ যদি খারাপ কাজ করার জন্য, খারাপ কাজের সাথে যুক্ত হওয়ার জন্য অনুশোচনা করে, তাহলে এটা তার সঠিক মানসিকতাকেই দেখায়। কোনো মানুষ যদি সময় নষ্ট করার জন্য অনুশোচনা করে, তাহলে এটাও তার সঠিক মানসিকতাকেই দেখায়। জীবনে অনেক সময় হয়তো শুনে থাকবে, মানুষজন, তোমার আশেপাশের লোকেরা বলছে, এই বয়সে আনন্দ করাটাই তো আসল, যাতে কয়েক বছর পর আফসোস না হয় যে আমার হাতে সময় ছিল কিন্তু আমি আনন্দ করিনি। না, এটা এক ধরনের মানুষের ধারণা হতে পারে, কিন্তু ধারণাটা অন্যরকমও হতে পারে। আফসোস এটার জন্য হবে না যে আমি সেই সময়টায় আনন্দ করিনি। এটার জন্য কতটা আফসোস হবে জানি না, কিন্তু এটার জন্য 200% আফসোস হবে যে আমি সেই সময়টাকে কাজে লাগাইনি, কাজে লাগাতে পারিনি। তুমি তোমার বাবা মা, পরিবারের সবাইকে জিজ্ঞেস করো, যাদের জীবনে অভাব, অপূর্ণতা রয়ে গেছে তাদের জিজ্ঞেস করো, তারা প্রত্যেকেই বলবে যে সেই সময়টা তাদের কাছে খুব দামি ছিল। যদি সেই সময়টাকে কাজে লাগাতে পারতাম, যদি সেই সময়টাকে ঠিকভাবে ব্যবহার করতাম, তাহলে আজকের দিনটা হয়তো আরও সুন্দর হতো। আমরা আমাদের তরুণ বয়সে যে সময়টা নষ্ট করি, যেভাবে জীবনটাকে হালকাভাবে নিই আর সহজভাবে কাটাতে শুরু করি, সেই কারণগুলোই একটা বয়সের পর আমাদের জীবনটাকে কঠিন করে তোলে, জীবনটাকে কঠিন বানিয়ে দেয়।
দেখো, অভিযোগ করা যায়, অভিযোগ করা যেতেই পারে। আমরা অন্যদেরকে অনেকভাবে অভিযুক্ত করতে পারি, সেটা যেই হোক, আমাদের শিক্ষক, পরিবার বা আশেপাশের মানুষ। কিন্তু একটা নির্দিষ্ট সময় পর মনে হবে সব কিছু তো আমার হাতেই ছিল, আমার জীবনের বেশিরভাগটাই তো আমার নিয়ন্ত্রণে ছিল, তাহলে কেন আমি আমার সময়, আমার জীবনটাকে নিজের মতো করে কাটাইনি? সিদ্ধান্ত তোমারই নেওয়া উচিত, কারণ জীবনটা তোমার। সময়ের সঠিক ব্যবহার করা দরকার। যারা তোমার সময়, তোমার মূল্যবান সময়কে এভাবে নষ্ট করতে চায়, তাদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করো। যারা সময়ের অপচয়কে খুব ভালো বলে মনে করে, তাদের চিন্তাভাবনার সাথে নিজের চিন্তাভাবনাকে গুলিয়ে ফেলো না। মনে রেখো, মানুষ মন থেকে শক্তিশালী হয়, মস্তিষ্ক থেকে দৃঢ় হয়। জীবনে একটা শৃঙ্খলা থাকা খুব জরুরি। আমাদের মনে হতে পারে যে শৃঙ্খলা মানেই এক ঘেয়েমি, যখন যা ইচ্ছে তাই করব। বিষয়টা এমন নয়। একটা সঠিক সুন্দর জীবন কাটানোর জন্য কিছু নিয়মকানুন আছে, সেগুলো মেনে চলতে হয়। হ্যাঁ, সেই শৃঙ্খলা তোমার নিজের তৈরি হতে পারে। তুমি তোমার সময়সূচি নিজের মতো করে সাজাতে পারো এবং সেটা আগে পরেও হতে পারে। কিন্তু খেয়াল রেখো যেন সময়ের অপচয় না হয়। খেয়াল রেখো আজকের দিনের জন্য যেন ভবিষ্যতে আফসোস না করতে হয়। খেয়াল রেখো যেন অলস মানুষদের মতো চিন্তাভাবনা না আসে যে না, আজ নয়, কাল থেকে করব, কাল থেকে নিজের জীবন একদম পুরোপুরি পাল্টে ফেলব। কাল কিন্তু কখনোই আসে না। কাল আস্তে আস্তে সেটাই আজ হয়ে যায়। তুমি কি এটা দেখো না? এটা কি বোঝো না? অবশ্যই আমরা বুঝি। আমরা বুঝেও নিজেকেই নিজে ভুল বোঝাই। কিন্তু কতদিন, কতদিন নিজেরাই নিজেদেরকে ভুল বোঝাবো? এতে লাভটা কি? জানো, মানুষের নিজের চেয়ে বড় শত্রু আর কেউ নেই। হ্যাঁ, নিজের চেয়ে বড় শত্রু আর কেউ নেই। আমাদের সবচেয়ে বড় শত্রু আমরা নিজেরাই। দয়া করে নিজেকে বোঝার চেষ্টা করো, নিজের ভেতরে নিজেকে খোঁজার চেষ্টা করো, নিজের সময়কে সঠিক জায়গায় সঠিকভাবে কাজে লাগাতে শুরু করো, মস্তিষ্ক থেকে পরিণত হওয়ার চেষ্টা করো, চিন্তা ভাবনাটাকে ইতিবাচক রাখো এবং ইতিবাচক মানুষদের মতো ভাবতে শুরু করো। নিজেকে পরিবর্তন করার জন্য নিজেই দায়িত্ববান হয়ে ওঠো। অন্যদের অভিযোগ করার আগে যদি অভিযোগ করার থাকে, নিজেকে করো। অনুশোচনা যাতে না হয় সেটার জন্য নিজেকে আগে থেকে সতর্ক করো। তুমি তোমার ভালোটা অবশ্যই বোঝো। প্রত্যেক মানুষই নিজের ভালোটা বোঝে। আবারও বলছি, মানুষের চিন্তাভাবনাই সব। তুমি কেমনভাবে ভাবছ এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা অনেক প্রয়োজনীয়, এটা তোমার জীবনের ওপর অনেকখানি প্রভাব ফেলে। যদি তোমাকে বোঝাতে পারতাম আমাদের চিন্তাভাবনা আমাদের জীবনের ওপর কতটা প্রভাব ফেলে, যদি বোঝাতে পারতাম। তবে হ্যাঁ, সময় ঠিকই বোঝাবে, কিন্তু কি জানো তো, সময় বোঝানোর আগে নিজে থেকে বুঝে যাওয়াটাই ভালো। কারণ সময় যখন বোঝাতে শুরু করে তখন আর হাতে সময় থাকে না।
আর কোনো মানুষ যখন নিজেই নিজেকে বোঝাতে শুরু করে, তখন তার জীবন পরিবর্তন হতে খুব একটা বেশি সময় লাগে না। হ্যাঁ, জীবন তোমার, সিদ্ধান্ত তোমারই হবে। অবশ্যই সিদ্ধান্ত তোমারই হওয়া উচিত, কিন্তু একটু ভাবার চেষ্টা করো, তোমার চিন্তাভাবনা কতটা তোমার জীবনের ওপর প্রভাব ফেলছে। আমার ধারণা, পরিস্থিতি তোমাকে অনেক বেশি পরিণত করে তুলেছে। এই পরিণত মানসিকতাটাকে পরিণতভাবেই কাজে লাগাতে শুরু করো। নিজের চিন্তাভাবনার ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ, সম্পূর্ণ দখল আনার চেষ্টা করো। নিজেকে পরিবর্তন করার চেষ্টা করো। ভালো থেকো এবং নিজেকে ভালো রাখার চেষ্টা করো। নিজের প্রতি ভালো ধারণা রাখার চেষ্টা করো। ইতিবাচক ভাবার চেষ্টা করো। ইতিবাচক মানুষদের সাথে মেশার চেষ্টা করো। ইতিবাচকতাকে নিজের জীবনেরই একটা অংশ ভাবতে শুরু করো।